হ্যালো সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের hairstyle টা একটু অন্যরকমভাবে ডেকোরেশন করব। আজ কোনো ফ্লাওয়ার দিয়ে নয়, সামান্য একটা পুঁথির মালা দিয়ে hairstyle টাকে ডেকোরেট করব। চলুন তাহলে কিভাবে করছি দেখে নিই। ফার্স্টে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে পনিটেল করে নিয়েছি এবং রাবার ব্যান্ডটাকে ভালো করে সিকিওর করে দিয়েছি। এরপর পনিটেলের মাঝ বরাবর একটা ডোনাট বানকে ভালোভাবে সেট করে নিচ্ছি এবং ডোনাট বানটাকে চারিদিক দিয়ে ইউপিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। এই ধরনের hairstyle কিন্তু আমরা যে কোনো পার্টি বা গেট টুগেদার ট্রাই করে দেখতেই পারি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এরপর আমি আমার পনিটেলের চুলগুলোকে চারটে পার্টে ভাগ করে নিচ্ছি এবং চারটে পার্টকে একটা রাবার ব্যান্ড দিয়ে সিকিওর করে নেব আলাদা আলাদাভাবে। একটা পার্টের হাফ চুলটাকে আমি সিকিওর করে নিচ্ছি। যাদের চুলের লেন্থ ছোট তারা মাঝ বরাবর করতে পারো। আমি আর্ধেকের একটু বেশি চুল নিয়ে সেটাকে ভালো করে সিকিওর করে যেখানে আমি রাবার ব্যান্ডটা টাই করেছি সেখানের ভেতরে দুটো আঙুল ঢুকিয়ে পুরো পনিটেলটাকে ওপর দিকে দুই থেকে তিনবার বের করে এনেছি, যেটা থেকে আমার চুলগুলো কিছুটা এরকম দেখতে হয়েছে। আসলে আমি ডোনাট বানটা প্রথমে সেট করে নিয়েছিলাম, সেটা কিন্তু হবে না। ডোনাট বানটাকে এর পরে ভালো করে সিকিওর করে নিতে হবে ইউপিন দিয়ে। এইরকম করে একটা করে আমি পার্ট নেব এবং ইউপিন দিয়ে ভালো করে সিকিওর করে নেব। সব কটা পার্টই আমার ভালোভাবে সিকিওর করা হয়ে গেছে। এরপর যে বাদবাকি চুলটা রয়েছে সেটাকে এইভাবে ভালো করে টুইস্ট করে বানটার চারপাশে ঘুরিয়ে আবার ওই ইউপিন দিয়ে ভালোভাবে সিকিওর করে নেব। এক্ষেত্রে যাদের ইউপিন দিয়ে শুধুমাত্র চুলটা আটকে থাকে না, তারা আগে থেকেই কিন্তু চারটে ববি পিন চারদিকে ভালো করে সেট করে নেবেন, তারপর ইউপিন দিয়ে সিকিওর করবেন। চুলটাকে আমি ভালোভাবে ইউপিন দিয়ে সিকিওর করে নিচ্ছি যাতে আমার চুলটা খুলে না যায়। এরপর আমি এটাকে একটা পুঁথির মালা দিয়ে ডেকোরেট করে নিয়েছি।